একজন প্রবাসী দেশে আসার আগে একটি বছর ধরে প্ল্যান করে, আগামী ঈদে দেশে যাবো, টিকিট কিনুম, প্লেনের টিকিট। টিকিট কেনার জন্য রাত দিন পরিশ্রম করে, জমায় টাকা যে এই টাকা দিয়ে টিকিট নিব, দেশে গিয়ে বাপ মা বউ আত্মীয় স্বজনের সাথে ঈদ করবে। আবার ফেরার সময় চিন্তা করে এই টাকা তুলতে হবে, এই টাকা তুলুম রাত দিন খেটে। একজন প্রবাসীর দুঃখ কষ্ট তোরা কেউ জানিস না ভাই, তোরা কেউ বুঝিস না রে। একটা প্রবাসী তোদের গিফট করে, একটা সাবান দিলে সাবান আনছো, শ্যাম্পু দিলে বলিস শ্যাম্পু আনছো। কয়জনের জন্য ফোন আনুম বল ভাই? একটা ফোনের দাম কত, কয়জনের জন্য কিনুম? ইচ্ছা করে না সবাইকে ফোন দিতে, ছোট হলেও গিফট দেয় তো তোদের বল। সবাই প্রবাসীর দিকে চেয়ে থাকোস, দামি ফোন আনবো প্রবাসী।